আমি সকালে তো কুলাউড়াও আসলাম, আমার এখানেও থাকার কারণে সকালে আমরা কেন্দ্রের প্রোগ্রামও অনলাইনে আমরা শরিক হয়েছি। সিলেট বিভাগের টোটাল বিষয়টা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমরা ব্রিফ করছেন। আমরা বছর দেড় বছর থাকি ইনো যারা আসন সবই কষ্ট করছেন, দিনে রাইতে আবেগ লইয়া খাইয়া না খাইয়া নিজের পকেটের টাকা খরচ করিয়া ব্যবসা চাকরি বন্ধ করিয়া প্রবাসীরা তাদের প্রবাসের কর্মসংস্থান বাদ দেয়া দেশ আইসন। প্রায় শতাধিক প্রবাসীরা বিদেশ থেকে দেশ আইসন। তারার আবেগ অনুভূতি হইল আমরা পরিবর্তনশীল একটা বাংলাদেশ দেখতাম চাই। এই বাংলাদেশের নতুন বাংলাদেশের কারিগর যারা হবে তার মধ্যে অন্যতম হচ্ছেন আমাদের আব্দুল মান্নান সাহেব। আমরা আপনার এই আবেগ রে, সম্মান রে, মর্যাদা দিয়া দেশ গড়ার অঙ্গীকার নিয়া দেশ গড়ার জন্য ডাক্তার শফিকুর রহমান সাহেব দেশে আহ্বান জানাইছেন, ঐক্যবদ্ধ করছেন। তানি হাতরে শক্তিশালী করার লাগিয়া প্রবাসী দেশে সকলেই ঐক্যবদ্ধভাবে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে দেশ এবং জাতির সাথে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আর কোনো কিছু নেই হোক। আপনারা এই আবেগরে সম্মান দেখাইয়াও জেলা সংগঠন কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আমরা আপনার দাবিটা কেন্দ্রত পাঠাইছি। যখন আমরা চাইছেন আমরা কইছেন যে মাঠের জরিপটা আপনারা দেখা, আমরা আমরার বিবেক মতো বুদ্ধি মতো আমরা তারার কাছে পৌঁছাইছি। আমরার বাইরে আমরার বাইরে আরো অনেক রিপোর্টগুলা তারার কাছে গেছে। সব কিছু মিলাইয়া সর্বশেষ আমরা জেলা নেতৃবৃন্দ এক নাগা তিন দিন রাত নাই ঘুম নাই, তারা আমরা সমমনা যারা আছেন তারার লগে শেয়ার করছেন, কেন্দ্রীয় সংগঠনের বিষয়টা বুঝাইছেন। সর্বশেষ আজকে যেটা আমরা তথ্য পাইছি, যার কারণে আপনারা আজকে মনকষ্ট লইয়া বিক্ষুব্ধ হইয়া এখানে আইছেন। এই বিক্ষুব্ধ আপনারা লগে তো আমিও একজন, আমিও একজন, যেহেতু আমি জেলা জামাতের আমির, আপনার বাইরে আমি নাই। মান্নান ভাই আমার আমির আসলাম, আমি তার সেক্রেটারি আসলাম। কারণ আপনারা যে দুঃখ পাইছেন এই দুঃখ তো আমার কাছে আছে, আছে না নাই? আছে। সেই অনুভূতি থেকে আমরা সর্বশেষ হয়েছি যে দেশের পরিবর্তনের লাগি ডাক্তার শফিক সাহেব যেটা অঙ্গীকার ব্যক্ত করছেন, তান জি তান তান আমার কথা আর অঙ্গীকারটা শেষ কথা হইল কি যে আপনারা ইনা আইছেন, আমার কোনো দ্বিমত নাই, আমার কোনো অন্য চিন্তা নাই, আপনারা তাহক অসুবিধা নাই। আমরা কেন্দ্রে যেটা কইছি এ এলাকার জরিপ জনগণের আবেগ অনুভূতিরে অনুভূতিরে মূল্যায়ন করিয়া তারা যেন ষাটটা পর্যন্ত প্রত্যাহারের সুযোগ আছে, এর ভিতরে আমরা এই আসনটারে যাতে কেন্দ্রীয় সংগঠন আর কিছু না করেন ওপেন করিয়া দরকার।